কই দেখি। হ, সবাই তো ভাঙতে পারে, করতে পারে কজন, সবাই তো নেশায় ছোটে, মায়ায় বাঁধে কজন। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু ইউনিক হতে চলেছে, তাই তোমরা দেখতে থাকো। ঘড়িতে সাড়ে সাতটা প্রায় বাজতে চলেছে, আর এরা এখনো পর্যন্ত কেউ ঘুম থেকে ওঠে না, কারণ কাল রাত্রে ইলেকট্রিসিটি প্রচুর প্রবলেম হচ্ছিল, তাই কারণে সবাই অত্যন্ত লেটে ঘুমিয়েছে, তাই আজকে উঠতেও একটু দেরি হয়েছে। আগে আমি যখন চিন্তামুক্ত ছিলাম তখন আমার ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে সাতটা থেকে আটটা বেজে যেত, আর এখন জানি না রাতগুলো ঠিক কোথায় দিয়ে পার হয়ে যায়, বুঝতেই পারি না। দিনের পর রাত, দিনের পর রাত আমার ঘুমই ধরে না। মা একবার বলেছিল, যখন তুই বড় হবি তখন কাছের মানুষগুলো সবাই দূরে সরে যাবে, আর পিছন ফিরে তাকাবি দেখবি একমাত্র তোর মাই আছে। মায়ের কথাটা তখন না মানলেও এখন বুঝতে পারছি একদম চিরন্তন বাস্তব কথা বলেছিল মা। এই ছোট্ট ছোট্ট ফুটফুটে বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, সময়ের সাথে সাথে এরা আর একদমই ঘরে বাঁধা থাকতে চাইছে না। এরা চাইছে বাইরে একটু খেলা করি, বাইরে একটু ঘুরি। তাই মা ঠিক করলো, বাইরে যদি একটা দোলা বেঁধে দিই তাহলে ওরা মনে প্রাণে আনন্দেতে খেলতে থাকবে। আর মা তাই করলো। আসলে দায়িত্ব যে পালন করে সে সবসময়ই দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। <laughs> মানে এই দুনিয়াতে প্রিয়জন বলতে কেউই নেই, যা আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষও রং বদলায়। কি ওটা? কি ওটা? কি? ও বাবা, সে কি ঝুঁকে গেল। ভালো হয়েছে? কেবি টিটি দিদি ভালো হয়েছে? ইবি আমার এই যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে রয়েছে, এই হলো আমার বেঁচে থাকার চাবিকাঠি। কারণ এর হাসির চেহারার জন্যই আজ আমি ভালো আছি।
আচ্ছা।
জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা সাফল্য না পাওয়া নয়, বরং ভুল মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া। কারণ পথ চলার সঙ্গী যদি ঠিক না হয় তাহলে সবচেয়ে সুন্দর পথও কাঁটাময় বলে মনে হয়। তুমি যত বড়ই স্বপ্ন দেখো আর যত দূরেই এগিয়ে যাও, যদি পাশে এমন কেউ না থাকে যে তোমার হৃদয়ের ভাষা বোঝে, তাহলে সেই পথটা ক্লান্তির হয়ে পড়ে। সঠিক জীবন সাথী মানে শুধু প্রেম নয়, তা ইচ্ছে, মানসিক প্রশান্তি আর নিঃশর্ত ভরসা আর এক আশ্রয়ের নাম। ভুল মানুষ জীবনে এলে সময় নষ্ট হয়, আর সঠিক মানুষ জীবনে এলে জীবনটাই বদলে যায়। <laughs> তাই তো। ও কোয়েল, তোমার হাতে কি? কি কই কই দেখি? হ, সব পড়ে গেল। আচ্ছা আমি গুড়িয়ে দিচ্ছি, দাঁড়াও, তুমি ফেলো, তুমি ধরো না, আমি তো গুড়িয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দিক দিয়ে এসো, এসো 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 এসো। দেখি না কি মাছ, সত্যিকারের কোয়েলের হাতে তুলো সাথী মাছ।
আমাদের ঘরের সামনে একটা কদম গাছ আছে, আর সেই কদম গাছে দেখুন এতটাই পরিমাণে জোগড়াল হয়েছে যে পাশ দিয়ে যেতে গেলেও ভয় লাগে। আমরা জাতে বাঙালি, তাই মাছ ছাড়া আমাদের চলেই না। পাড়াতে এই মাছ বিক্রি করতে এসেছিল দেখে মা কিছুটা কিনে নিল। এই জোংড়ালগুলো দেখতে অতি সামান্য হলেও এরা কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর। যেখানেই লাগে সেখানেই হালকা ধরনের পচিয়ে দেয়। তাই বাবা কি করছে, এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, কারণ পুড়িয়ে দিলে এর বিষাক্ত জিনিসটা নষ্ট হয়ে যাবে। কারণ আমাদের ঘরের আশপাশে বাচ্চারা ঘোরে, আর বাচ্চাদেরকে যদি এইগুলো অ্যাটাক করে তাহলে বুঝতেই পারছেন কতটা খারাপ হবে বাচ্চাদের শরীরের পক্ষে।
উঠতেছি, একটু সরাও পাতাটা,
বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, সঙ্গে একটা
আমি কিছু করতে পারবো না, তোমার তোমার ইচ্ছে মতো করা যাবে না।
তোমার আড়াল হচ্ছে।
সাবস্ক্রাইবও করে দেবেন। কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমার পক্ষে ভিডিও বানানো খুবই অসম্ভব হয়ে ওঠে। একটা বাচ্চাকে দায়িত্ব নেবার পরেও নিজেই ভিডিও করা, নিজেই এডিটিং, নিজেই আপলোড করা, নিজেই থাম্বনেইল বানানো আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তার সাথে আমার কাছে একটা ভালো ফোনও নেই। আমি একটা যে ভালোভাবে ভিডিও বানাবো সেটাও কিন্তু আমি করতে পারি না। দাদার কাছ থেকে ফোন নিয়ে যতটা সম্ভব পারি ভিডিও বানাই, আমাকে প্রচণ্ড হেল্প করে আমার দাদা। তাই দাদার উপরেই ডিপেন্ডেড হয়ে এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম।
শুধুমাত্র তোমাদের আশায়, কারণ তোমরা আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছ আর এবং যাবেও, এটা আমার দৃঢ় বিশ্বাস।
জোংড়ালে বংশ ধ্বংস হয়ে যাচ্ছে, তাই তো বাপি?
আমার কষ্ট দেখে আমার পাশের লোকজন বলে ওঠে, তুই গাধার মতো খাট, সাফল্য দেখবি একদিন না একদিন পাবেই। আমি তাদেরকে বলেছিলাম, সিংহ দিনে আঠেরো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠেরো ঘন্টা পরিশ্রম করে। যদি পরিশ্রমে সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাঁজা হতো, সিংহ নয়। তাই বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করলে আমার সাফল্য অবশ্যই আসবে, আর এটা আমার প্রতি দৃঢ় বিশ্বাস। বুকের ভিতরে কষ্ট চেপে রাখা মানুষগুলো প্রায় মৃত ব্যক্তির মতো, কারণ তারা শত কষ্ট হলেও চিৎকার করে বলতে পারে না আমার কষ্ট হচ্ছে। আর বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে জীবনটা স্বর্গ, আর জীবনসঙ্গী যদি খারাপ হয় তাহলে জীবনটা নরক। আর এটাই বাস্তব কথা।
কোয়েল, কি ওইটা?
হ্যাঁ, এগুলো এগুলো আমার
হেয়ারবান?
দেখবে।
হ্যাঁ, আচ্ছা কই দেখাও।
এই দেখো।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ,
কে পড়বে? কে পড়বে?
এটা আমি পড়বো।
তুমি পড়বে?
হ্যাঁ, আমার আমার জন্ম হবে।
তোমার জন্মদিন হবে?
হ্যাঁ
তুমি এই হেয়ারব্যান্ড নিয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ।
তাই? আর কি আছে ব্যাগে?
আর এই দেখো দিদি, আমার একটা
কি? হ্যাঁ,
আমার একটা পুঁতি, দিদির একটা।
তোমার একটা ফ্রুটি, দিদির একটা ফ্রুটি।
হ্যাঁ, দেখবে, এই দেখো,
কই দেখাও, কই দেখাও, বের করে দেখাও না।
আমাদের বাড়িতে যেহেতু বাচ্চারা আছে, তাই যে কোনো জিনিস খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই রান্না হয়। আর যেহেতু এগুলো বরফের মাছ, তাই ভালোভাবে পরিষ্কার তো করতেই হবে, কারণ এই মাছগুলো জ্যান্ত হলে এতটা নোংরা থাকতো না। বরফের মাছ বলেই বেশি নোংরা থাকে এবং বেশি পরিষ্কারও করতে।
এই দেখো,
ও বাবা, সত্যি তো? কে খাবে?
আমি খাবো।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে। ও বাবা,
বাচ্চাদের মন খুবই সরল, নরম আর পবিত্র হয়, তেমন মেয়েদের মনও ঠিক তেমনই। আসলে কি বলতো, নরম মনের মানুষ হওয়াটা বিশাল বড় ঝামেলা, সব কিছুতেই ঠকতে হয়। কেউ একটু আবেগ মাখা সুরে কিছু বললে বিশ্বাস করে ফেলি, আবার গলেও যাই। কেউ একটু আদুরে সুরে কিছু করে দিতে বললে যতই কষ্ট হোক করে দিই, মুখের ওপর মানা আর করতে পারি না।
কেউ নিজের বিপদের কথা শেয়ার করলে তার বিপদের সমাধান ভাবতে গিয়ে নিজের বিপদে ডেকে আনি। ও শেষ পর্যন্ত চেষ্টা করে যাই যেন তার বিপদটা উদ্ধার হয়ে যায়। আরও কত রকমভাবে নরম মনের হওয়াটাকে বিপদে পড়েছি, হিসেব আর নেই। সর্বশেষে এই নরম মনের মানুষ হওয়া সেখানে সেখানে ব্যবহৃত হয়েছি এবং প্রয়োজনের শেষে অবহেলিতও হয়েছি। তাই নরম মনের মানুষটা আর হব না, আর চাই না অবহেলিত হতে। সবাইয়ের রূপটা এখন বুঝে নিয়েছি আর ধীরে ধীরে বুঝতেও পারবো। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সেই কত পুরানো কাহিনীতে চলে গিয়েছি। <laughs> জানি অনেকের বোর লাগছে, তবুও তোমাদের কাছে শেয়ার করলাম, তাতে আমার মনটা অনেকটাই হালকা হলো। যাই হোক, মায়ের এখানে মাছ ভাজাগুলো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে খাওয়াতে পারলেই আজকের ব্লগটা আমাদের শেষ হয়ে যাবে। তোমরা এবার বলো আমাদের এই গ্রাম্য পরিবেশটা কীরকম? যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি অত্যন্ত খুশি হব। আর যেসব দিদিভাইরা আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে তো আমার অসংখ্য ধন্যবাদ, কারণ ওই দিদিভাইগুলোকে আমার অত্যন্ত ভালো লাগে। কিছু কিছু দিদিভাই আমার কাছে দুঃখ প্রকাশ করেছে, বলেছে তোমার গল্পের সাথে আমারও গল্পের কিছুটা মিল আছে। তো দিদিভাই, কথায় আছে no one is permanent, no one notice your tears, no one notice your sadness, no one notice your pain, but that all notice your mistake. এটা কিন্তু সবাই দেখতে পায়। যতই ভালো কাজ করুন না কেন, সব ভালোগুলো ভুলে গিয়ে তারা খারাপটাই খোঁচা মেরে তুলতে থাকে, আর এটাই হলো বাস্তব কথা, ঠিক তো?
কি
খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ।
ঠিক আছে, খেলো। এই কোয়েলকে ধরো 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 ধরো, কোয়েলকে ধরো ধরো।
মা, মা হলো এমনই একটা শব্দ যে কথায় দায়িত্ববোধ বলে বোঝা যায়। মা এমনই একটা জিনিস যে ঘরে যদি দু ঘন্টা না থাকে তাহলে যেন মন অস্থির হয়ে ওঠে। মা হলো এমনই একটা জিনিস যে নিজের শত কষ্ট হলেও ছেলে মুখেদের হাসি ফোটানোর জন্য এবং আহার তুলে দেয়। কথায় আছে মায়ের হাড় মাটিতে পোতা, তবু বলে আমার বাছা কোথা। মানে মায়েরা মরে গেলেও তার ছেলে মেয়েদের ধ্যান এবং লক্ষ্য রাখতেই থাকে। এটাই হলো মা।
কি করেছো?
এই যে ফুলটা নিয়েছি।
ফুলটা ছিঁড়ে ফেলেছো? তুমি তো গাছ সমেত তুলেছো।
আজকে অনেক ইমোশনাল হয়েছে।
ওরকম করে
এবার মায়ের কিন্তু রান্না কমপ্লিট, বাচ্চাদেরকে এবার পেট ভরে খাইয়ে দিলেই আজকের ভ্লগটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে আবার রিকোয়েস্ট করছি, যদি ভ্লগটা ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। যেহেতু কোয়েল বড় হচ্ছে ধীরে ধীরে, তাই বুঝতেও শিখছে। একই থালার মধ্যে আগে স্নেহার কোয়েলকে খাইয়ে দিতাম, কিন্তু এখন কোয়েল বায়না করে ওর জন্য একটা থালা আর স্নেহার জন্য একটা থালা, তাই দুজনের জন্য দুটো থালায় ভাত বেড়ে মা বসেছে ওদেরকে পেট ভরে খাইয়ে দেওয়ার জন্য।
তুমি কি খাচ্ছো? ভাত খাচ্ছো? কি দিয়ে তুমি কি দিয়ে ভাত খাচ্ছো?
কাঁচাকে মাছ।
কাঠ সেটিং মাছ দিয়ে? আচ্ছা খাও। স্নেহা, তোমার ভালো লাগছে?
মা তো নিজে ভাত খাচ্ছে। তোমার পরীক্ষা কেমন হলো গো?
হেব্বি ভালো হয়েছে।
কত নাম্বারে? কুড়ি নাম্বারে? কত তোলা যাবে বলেনি? সব উত্তর দিয়েছো?
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ? ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, ফার্স্ট হতে হবে কিন্তু।
মা এখানে বসলে দুজনকেই পেট ভরে খাইয়ে দেয়। তো দুজনে পেট ভরে খাইয়ে দেওয়ার পরে দুজনকে দু জায়গায় ঘুম পাড়িয়ে দিয়েছি। স্নেহাকে ওই ঘরে ঘুম পাড়িয়েছি আর কোয়েলকে এখানে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখা হচ্ছে পরের ব্লগ নিয়ে।